এই থ্রেট কালচার শুধু বর্ধমানে নয়, এটা সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে সবকটা মেডিকেল কলেজে, সবকটা জেলাতে, জেলা স্বাস্থ্য দপ্তরে, আমাদের স্বাস্থ্য ভবনে, মেডিকেল কাউন্সিল, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কিত যেখানে যা আছে সব কিছুতে ওরা হচ্ছে যে একটা গ্যাং। এই সন্দীপ ঘোষের যারা স্যাঙাত বাহিনী, ডাক্তার সুশান্ত রায়, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস, ডাক্তার অভিক দে, আরও এরকম আরও নাম অনেক বেশ কিছু আছে, একটা বড় গ্যাং, তারা হচ্ছে সিন্ডিকেট রাজ কায়েম করেছে। এবং তাদের কাজই হচ্ছে যে জুনিয়র ছাত্র যারা, তাদেরকে ফেল করানোর ভয় দেখানো, যে টাকা পয়সা তোলা ইত্যাদি সময় মতো না দিলে তাদের ফেল করানো হবে। যারা জুনিয়র ইন্টার্ন তাদেরকে ভয় দেখানো যে হাউস স্টাফশিপ তারা পাবে না, হাউস স্টাফশিপের জন্য তারা টাকা পাবে। এবং হচ্ছে যে স্বাস্থ্য ভবন থেকে এমন একটা অর্ডার করে নিয়ে এলো আসে তারা, যে যাতে তাদের তোলাবাজি করতে সুবিধা হয়। আবার হচ্ছে যে যারা সিনিয়র ডাক্তার তাদেরকে বদলির হুমকি দেখায়, পয়সা দিলে ওদেরকে তোলা দিলে তারা পছন্দের জায়গায় বদলি হবেন, আর ওদেরকে যারা তোলা দেবে না তাদের হচ্ছে দূরবর্তী জায়গায় বারবার বারংবার তাদেরকে হচ্ছে যে বদলি করা হবে। এই একটা পরিবেশ সৃষ্টি করেছে, এটা সবাই জানেন। রাজ্যের প্রশাসনের সর্বোচ্চ মহলে আমরা একাধিকবার জানিয়েছি, কেউ কোনো এর বিহিত করেননি। আজকে সেই ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, সেটা ফেটে বেরোচ্ছে সবকটা মেডিকেল কলেজে ছাত্র, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবার মধ্যে দিয়ে। এই থ্রেট কালচারের অবসান হচ্ছে যে এবার হবেই। এবার আর হচ্ছে যে কেউ ওদেরকে ভয় পাচ্ছে না, আর পাবেও না। যে ভয়ের বাতাবরণ ওরা তৈরি করেছিল, এই আরজিকরের এই ঘটনা, এই তিলোত্তমা, এই আমাদের যে অভয়া বোন, সে নিজের প্রাণ দিয়ে এই ভয়ের বাতাবরণটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে গেছে।
অভিক দের কালকে কুশপুতুল দেওয়া হলো বর্ধমান মেডিকেলে।
হবেই তো, হওয়াই তো উচিত, হওয়াই তো উচিত। চূড়ান্ত অনৈতিক একটি ছেলে, তাকে চিকিৎসক বলতেও আমাদের লজ্জা করে।
কে এই অভিক দে? কে?
সে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে বর্ধমান মেডিকেল কলেজে রেডিওলজি বিভাগের আরএমও পদে আসে, যেখানে সাধারণত এমডি রেডিওলজি না করলে হচ্ছে যে আসা যায় না, সেখানে সে ভর্তি হয় বাড়ির পাশে তার। একদিনও সেখানে ডিউটি করেনি, কেউ বলতে পারবে না যে একদিনও ডিউটি করেছে সেখানে। এবং তারপরে 23 সালে যখন হচ্ছে যে কোভিডের কোথাও কিছু নেই, তখন হচ্ছে কোভিডের ডিউটি অনাময় হাসপাতালে সে করছে বলে দেখিয়ে তাকে কোভিডের কোটাতে পোস্ট গ্র্যাজুয়েশন পাইয়ে দেওয়া হয়। এখানকার তদানীন্তন প্রিন্সিপাল তিনি সেটা করেন। আর তিনি অভিক তাকে তার প্রভাব খাটিয়ে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে ওই প্রিন্সিপালকে স্বাস্থ্য ভবনের উচ্চ পদে বসান।
সুহিতা পালের কথা বলছেন আপনি?
না না, তারপরে কথা বলছি। সুহিতা পালকেও তাই স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে বসানো হয়েছিল উপাচার্য করে। এবং হচ্ছে যে সুহিতা পাল তাকে এই অভিককে, অভিক একজন এমবিবিএস পাস ছেলে, তাকে হচ্ছে পরীক্ষায় গার্ড দিতে পাঠিয়েছে। আপনাদের মিডিয়াতেই সে খবর বেরিয়েছে।
23 সালে তো প্রিন্সিপাল ছিলেন কৌস্তভ নায়ক।
হ্যাঁ, আপনারা জানেন তো, সবই তো জানেন আপনারা। আমরা তাকে চিঠি দিয়েছিলাম, তিনি সদুত্তর দিতে পারেননি।
কৌস্তভ নায়ক তখন ডিএমই পদে আছেন।
হ্যাঁ, আমরা তো বলেছি।
এটা কি অভিক দেই বসিয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা তো বলেছি।
কৌস্তভ নায়ককে ডিএমই কি কি ঠিক কি যদি অভিযোগটা স্পেসিফিক করেন।
স্বাস্থ্য অধিকর্তার পর
23 সালে যিনি বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি জাল সার্টিফিকেট দেন যে হচ্ছে রুরাল কোটা গ্রামে কাজ করতেন অভিক দে নাকি, অনাময়টা নাকি গ্রামে, যদিও সবার মাইনে হয় এখানে, আর অভিক দে সে না অনাময়ে কাজ করেছে, না বর্ধমান মেডিকেল কলেজে কোনোদিন কাজ করেছে, কোনোদিন কাজ করতো না। অন্য সব জায়গাতে সে হচ্ছে যে ঘুরে ঘুরে দাদাগিরি করে বেড়াতো।
মানে কৌস্তভ নায়ক তৎকালীন প্রিন্সিপাল 23 সালে তিনিই সার্টিফাইড করেছিলেন,
হ্যাঁ, জানেন তো সবাই। বলছি তো স্বাস্থ্য ভবনের উচ্চ পদে তাকে বসানো হয়েছে।
কিন্তু ডিএমই পদে আছেন এখন।
হ্যাঁ, জানেন তো।
ডাক্তার উত্তরবঙ্গ লবির কথা শোনা যায়, সেইখানে দাঁড়িয়ে বর্ধমান লবির নতুন করে জুনিয়র ডাক্তাররা অভিযোগ করছেন।
উত্তরবঙ্গ লবি বলে যেটা বলা হয় সেটা হচ্ছে যে এই যে গ্যাংটাকেই বলা হয় উত্তরবঙ্গ লবি। কারণ এই গ্যাংয়ের যিনি মাথা, যাকে দেখা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন না, তিনি হচ্ছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে তিনি এমবিবিএস পড়েছেন। দ্বিতীয় যিনি ডাক্তার সুশান্ত রায় জলপাইগুড়ি, তিনিও ওখান থেকে পড়েছেন। এবং এই অভিক দে সেও ওখান থেকে পড়েছে। যেহেতু এই মাথাগুলো, পান্ডাগুলো, এই গ্যাংয়ের যারা পান্ডা, তারা হচ্ছে যে বর্ধমান নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছেন, সেই জন্য এইটাকে নর্থ বেঙ্গল লবি ডাক্তাররা বলে থাকেন। হচ্ছে যে কিন্তু নর্থ বেঙ্গলের সাথে এইটুকুই সম্পর্ক, বর্ধমান লবি আলাদা কিছু নেই, ওই সব একটাই গ্যাং, একটাই গ্যাং।
কিন্তু বর্ধমান, কিন্তু এই অভিক দে যেমন বর্ধমান মেডিকেল কলেজ আর একজন ডাক্তার চিকিৎসক,
হ্যাঁ, ওই হচ্ছে যে ফ্যাক্টরি একটাই, তার আলাদা আলাদা আউটলেট বর্ধমানে আছে, মেদিনীপুরে আছে, বিভিন্ন জায়গায় আছে, সবকটা মেডিকেল কলেজে আছে, বিভিন্ন জেলাতে আছে, স্বাস্থ্য ভবনে তাদের ওদের শাখা আছে এই গ্যাংয়ের, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে আছে, মেডিকেল কাউন্সিলে আছে, সব জায়গাতে এরা সিন্ডিকেট রাজ কায়েম করেছে।
কিন্তু এই অভিকদের মতো আর একজন চিকিৎসক বর্ধমান মেডিকেলে বিরূপাক্ষ বিশ্বাস, তার নাম, তার অডিও ভাইরাল হয়েছে এবং তিনি একজন জুনিয়রকে থ্রেট দিচ্ছে এরকম ধরনের অডিও।
হ্যাঁ, একদম একদম দেখছেন তো, সবই তো সামনে আসছে। হচ্ছে যে একটা দুটো অডিও ভাইরাল হয়েছে, ওটা কিছুই না। বিরূপাক্ষ বিশ্বাসকে 2 বছর আগে পুলিশ কলার ধরে তুলে নিয়ে গেছিল, তার ভিডিও হচ্ছে আপনাদের মিডিয়ার পর্দাতেই দেখেছি আমরা। এখন হচ্ছে যে তার অডিওগুলো ফাঁস হচ্ছে, একটা দুটো করে বেরিয়ে আসছে, কারণ ভয়ের বাতাবরণটা এখনও সম্পূর্ণ যায়নি, এখনও থ্রেট করা হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজে এবং সারা পশ্চিমবাংলার যত মেডিকেল কলেজ আছে, যারা জুনিয়র ডাক্তার যারা এবং ছাত্র জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন, তাদের পাশে আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আমরা আছি। আমরা বলেছি তোমাদের ভয় পাবার কোনো কারণ নেই। আমাদের অভয়া নিজের প্রাণ দিয়ে, নিজে অত্যাচারিত হয়ে, নির্যাতিতা হয়ে এই ভয়ের বাতাবরণটা কাটিয়ে দিয়েছে চিকিৎসকদের মধ্যে। পশ্চিমবাংলার চিকিৎসকরা আজ ঐক্যবদ্ধ, তারা কাউকে আর কোনো ভয় পান না। সুতরাং ভয় দেখিয়ে না পুলিশ বলুন, প্রশাসন বলুন বা এই সন্দীপ ঘোষের স্যাঙাত বাহিনী, তারা ভয় দেখিয়ে আর কিছু করতে পারবে না।
কিন্তু ডাক্তারবাবু আপনার অভিযোগ তো একটা মারাত্মক, যে তৎকালীন অর্থাৎ 2023 সালে যে,
আমার সংগঠন, আমরা সংগঠনগতভাবে চিঠি দিয়েছি, একাধিক চিঠি দিয়েছি।
না আমি যেটা বলছি, তৎকালীন যে প্রিন্সিপাল কৌস্তভ নায়ক, তিনি অভিক থেকে জাল সার্টিফিকেট দিয়েছিলেন করোনা কোটা, এবং সেখানে তার পরিপ্রেক্ষিতে তিনি এমএস পান এসএসকেএমে, এবং তার জন্যে ডিএমই পদে
একদমই তাই, একদমই তাই, হ্যাঁ তাই তো। এই নিয়ে আমরা একাধিক চিঠি চাপাটি করেছি, একাধিক চিঠি দিয়েছি, ডিএমইকে চিঠি দিয়েছি, বর্ধমান মেডিকেল কলেজে তদানীন্তন প্রিন্সিপালকে চিঠি দিয়েছি, স্বাস্থ্য অধিকর্তাকে চিঠি দিয়েছি, কাকে দিইনি?
অভিক, তাহলে অভিক দেই ডিএমই পদে বসিয়েছে কৌস্তভ নায়ককে।
তাই তো
মানে কোথাও কি উত্তরবঙ্গ বা তথাকথিত বর্ধমান লবি রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা নিয়োগের মানে বড় ভূমিকা পালন করেছে?
বলছি যে বড় বড় সমস্ত পদে নিয়োগের ভূমিকা পিছনে এরা ভূমিকা পালন করে এসছে। এরা এই ইদানিংকালে বদলি থেকে শুরু করে হচ্ছে যে নিয়োগ, এবং কি হেলথ রিক্রুটমেন্ট বোর্ড যেখানে নিয়োগ হয় সেই নিয়োগে অসংখ্য দুর্নীতি এদের নামে আছে। হেলথ রিক্রুটমেন্ট বোর্ড যেখান থেকে নিয়োগ হয় চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী, সেখানেও হচ্ছে যে এদের বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ আছে।
ডাক্তারবাবু, এই প্রভাবশালী হওয়ার মানে প্রভাবশালীর তথ্যের কারণটা কি, মানে কি কারণ, মানে এদের?
তাহলে কতটা প্রভাবশালী সেটা বুঝুন, কারণ আপনারা খুঁজুন, আমরা তো বলছি হচ্ছে প্রভাবশালী কারণ হচ্ছে যে প্রশাসনের সর্বোচ্চ মহলে এদের যোগাযোগ রয়েছে, তাদের আশীর্বাদ হাত রয়েছে এনাদের উপরে।
আর একটা শোনা যাচ্ছে যে এই লবি মানে এই যাদের নাম করছেন আপনি, তাদের থ্রু দিয়ে নাকি বাংলাদেশেও স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন ইকুইপমেন্ট সেটা পাচার হচ্ছে।
সেটা তো সিবিআই তদন্ত করছে, বের করবে সুপ্রিম কোর্ট থেকে, আমরা জানতে পারবো বাংলাদেশে করছে না কোন দেশে করছে সেটা জানা যাবে।
কিন্তু ডাক্তারবাবু, আপনি রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের ডেপুটি সিএম পদে আসীন,
আমি কিন্তু আপনাকে সাংগঠনিক, আমি হচ্ছে সংগঠনের যুগ্ম সম্পাদক, association of health service doctors, সেই যুগ্ম সম্পাদক হিসাবে বলছি, কথা বলছি। এবং হচ্ছে আমাদের সংগঠন থেকে একাধিকবার চিঠি করা হয়েছে এই নিয়ে, যে চিঠিগুলো আপনারা আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা চাইলে আজকে আর একবার শেয়ার করে দেবেন।
ডাক্তারবাবু, মানে এই যে বিভিন্ন সময় আপনারা সাংগঠনিকভাবে অভিযোগ করছেন, তা সত্ত্বেও তো ধরুন কোনো ব্যবস্থা সরকারি তরফ থেকে।
হচ্ছে না বলেই তো তার ফল আউট আজকে হচ্ছে যে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা তো বারবারই বলছি যে প্রশাসনিক মদতে, রাজনৈতিক মদতে একটা যে অপরাধ চক্র গড়ে উঠেছে, তার ফলাফল হচ্ছে যে আরজিকরের এই ঘটনা। এবং হচ্ছে যে জাস্টিস চাই মানে শুধুমাত্র we want justice বলে শুধু সঞ্জয় রায়ের ফাঁসি বোঝায় না বা এনকাউন্টার বোঝায় না। আমরা বলছি এই সমস্ত কিছুর বিচার চাই, এতজনকে এত দুর্নীতি হলো তার বিচার চাই, এত যে ভীতি প্রদর্শন হলো, থ্রেট করা হলো তার বিচার চাই, এই যে সিন্ডিকেট রাজ যারা কায়েম করতে দিয়েছে, কায়েম করেছে এবং যারা কায়েম করতে দিয়েছে, সাহায্য করেছে, তাদের বিচার চাই। তো সেটাই সামগ্রিক বিচার চাই আমরা।
ডাক্তারবাবু, আপনারা যখন মানে ধরুন এই আরজি করে এই নৃশংস একটা ঘটনা, তার প্রতিবাদে আপনারা আন্দোলনে নেমেছেন, জুনিয়র ডাক্তাররা, মেডিকেল পড়ুয়ারাও আন্দোলন করছে,
আমরা কেউ আর আলাদা নই, আমরা সমগ্র চিকিৎসক সমাজ।
পাশাপাশি মুখ্যমন্ত্রীও তো আন্দোলন করছে, মানে ডিফারেন্সটা কোথায়?
ওই যে বললাম যে আমরা এদের সবার বিচার চাই, আমরা এদের সবার বিচার চাই।
আপনার নাম এবং পরিচয়।
আমি ডাক্তার সুবর্ণ গোস্বামী, আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে বলছি। আমি association of health service doctors West Bengal তার যুগ্ম সম্পাদক এবং আমি All India Federation of Government Doctors Association তার অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি।